আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুস্তাহিন আলম আয়ান। সবাই ঈদ মুবারক। এই ভিতরটা দেখেন।
এই যে বালু ব্যবসায়ী, কি নাম আপনার? হ্যাঁ, আপনার কি নাম? হ্যাঁ, নাম কি? জোরে বলো।
সিরাত।
সিরাত। আপনার নাম বাবা। তুমি কি বালু ব্যবসায়ী? তাহলে কি ঈদের আনন্দ করতেছো? তুমি কি ঈদের আনন্দ করতেছো? হ্যাঁ, কি বানাইতেছো? জোরে বলো, কি বানাইতেছো? সিরাত এখন ঈদের দিনে তার খেলা হলো বালু দিয়ে, না? কোথায় যাইতো সেটা নিয়ে? কি বানাবা? হ্যাঁ, তোমার নানুর কাজ আগাই দিতেছো না? হুম, চলো লাভ দাও। হ্যাঁ, লাস্ট ফিনিশিং। তার তাহলে 3 মিনিট লাগবে। এটা কি পিঠা বানাইতেছো? কি? আচ্ছা, এটা নাম হলো সিরাত, বাড়ি হলো সাভার, না? আমাদের বাসায় বেড়াইতে আসছি ঈদে। এটি তার ঈদের খেলাধুলা, ঈদ আনন্দ, না? সিরাত, টাটা দিয়ে দাও, হাত দিয়ে টাটা দিয়ে দাও সবাই, টাটা দিয়ে দাও, দাও টাটা দিয়ে দাও। কি সুন্দর ওই যে বানাইছে, টাটা দিয়ে দাও, টাটা, সবাইকে টাটা দিয়ে দিছে। ওকে।